জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাড়িতে কুকুর বিড়াল পোষা কি শুভ না অশুভ। সাথে আমরা এটাও জেনেছিলাম যে কুকুর হচ্ছে কাল ভৈরব বাবার সাক্ষাৎ বাহন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে যদি বারবার বাড়ির মধ্যে কুকুর বিড়াল চলে আসে তো এটা কি শুভ না অশুভ। বন্ধুরা, বারবার বাড়িতে বিড়াল এলে আপনাকে সেটি কিসের সংকেত দিচ্ছে, কি বলছে আমাদের এই শাস্ত্র? তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে এই জগৎ সৃষ্টিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ভৌতিক, অভৌতিক ও পরাভৌতিক। বন্ধুরা, কুকুর, বিড়াল, পশু, পাখি, মানুষ এরা সবাই ভৌতিক জীব। আর ভূত, প্রেত, পিশাচ, চুড়েল, ডায়ান এরা হচ্ছে অভৌতিক জীব। আর দেবতা, গন্ধর্ব, অপ্সরা এরা হলো পরাভৌতিক জীব। সুতরাং বন্ধুরা, আমাদের ছাড়াও এই সৃষ্টিতে আরও অনেক কিছু রয়েছে যা আমরা খালি চোখে কখনোই দেখতে পাই না। আর আমাদের কর্ম অনুযায়ী আমাদের বাড়িতে বিভিন্ন বিভিন্ন স্পিরিচুয়াল বিন যাওয়া আসা করে। বন্ধুরা, যে বাড়িতে ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি হয় না, পরিবারে একে অপরের সাথে কোনো মিল নেই, নানান রকম অসুখ বিসুখ পরিবারের মধ্যে ঘিরে রয়েছে, তাহলে নিশ্চয়ই কোনো নেগেটিভ শক্তির প্রভাব আপনার পরিবারের ওপর রয়েছে। কারণ যখন কোনো পজিটিভ এনার্জি আপনার বাড়িতে আসবে, তখন সবার প্রথম আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। আর নেগেটিভ এনার্জি যখন আপনার বাড়িতে আসে, তখন কুকুর বিড়ালেরা সবার প্রথমে এদের দেখতে পায়। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে রাতে কুকুর বিড়ালেরা এমনি এমনি কাঁদছে। এর পেছনের কারণ কোনো নেগেটিভ সংকেতও হতে পারে। বন্ধুরা, নারদ পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে যদি বারবার আপনার বাড়িতে বিড়াল আসে এবং এসে কান্না করে, তাহলে এটা আপনার পক্ষে মোটেও ভালো সংকেত নয়। কারণ তারা আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার সাথে কিছু খারাপ হতে পারে বা আপনার আশেপাশে কেউ পরলোক গমন করতে পারে। কিন্তু বিড়াল যদি এমনি এমনি আপনার বাড়িতে আসে, তাহলে এতে ভয়ের কিছু নেই। কিন্তু বারবার যদি বিড়াল এসে আপনার বাড়িতে কিন্তু বারবার আপনার বাড়িতে বিড়াল এসে কান্না করে, তাহলে এটা একদমই ভালো সংকেত নয়। বন্ধুরা, হতে পারে আপনার পরিবারের ওপর পিত্ত দোষ হয়েছে, মানে আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতেই রয়েছে। তাই যদি আপনারা জানতে চান, তাহলে এর পরের ভিডিওতে আপনাদের বলবো, যদি কোনো আত্মা বা নেগেটিভ এনার্জি আপনাদের বাড়িতে থাকে, তাহলে আপনারা কি সংকেত দেখতে পাবেন। সুতরাং বন্ধুরা, এই কুকুর ও বিড়ালরা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সাহায্য করে, কিন্তু আমরা না জেনে বুঝে তাদের মেরে তাড়িয়ে দিই। বন্ধুরা, যদি আমরা তাদের একটুও খেতে দিই, তাহলে সারা জীবন সে আমাদের সেবাই করে যায়। তাই বন্ধুরা, কুকুর বিড়াল পশু পাখিদের কখনো আঘাত করবেন না, কারণ তারাও ঈশ্বরেরই সন্তান। আর আপনি যদি এই পশু পাখি কুকুর বিড়ালদের আঘাত করেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্ত রুষ্ট হবেন। শুধু তাই নয় বন্ধুরা, বিড়ালের এই লক্ষণগুলি আপনি যদি দেখতে পান, তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসতে চলেছে। মনে রাখবেন, এমন কিছু কিছু লক্ষণ আছে যা আপনার জীবনে অর্থের জোয়ার আনতে পারে। আবার ঠিক তেমনই এই বেড়ালের এমন কিছু কিছু লক্ষণ যা আপনাকে কিন্তু ক্ষতির মুখে ঠেলে দিতে পারে বা অশুভ কোনো বার্তা আপনার জীবনে বয়ে নিয়ে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই একই সঙ্গে আমি আপনাদের জানিয়ে দেব যে বিড়ালের কোন লক্ষণগুলি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে এবং কোন কোন লক্ষণগুলি আপনার জীবনে অশুভ বার্তা বয়ে আনতে পারে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে। কোনো নিরীহ প্রাণী সে রাস্তা কাটল, এর মানে দিনটা খারাপ যাবে, এটা মূর্খতা। বাস্তবে যদি এই দিনে যদি বিপদ আসে তা আমাদের কর্মের দোষেই আসবে, কারণ কোনো কর্ম কখনোই খালি যায় না। আজ না আসুক, কাল অবশ্যই আসবে। আসলে কিছু কিছু প্রাণী ভবিষ্যতে হওয়ার কিছু ঘটনার অনুমান আগে থেকেই বুঝতে পারে, যেমন পাখি, ইঁদুর, এছাড়াও মাটিতে থাকা পোকামাকড়। এরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আগে থেকেই অনুভব করতে পারে। যেমন বৃষ্টি হবার আগে পিঁপড়ে বুঝে যায় যে বৃষ্টি হবে। তাই আপনার সাথে কোনো কিছু খারাপ হওয়ার আগে বেড়াল, কুকুর ও কাক বিভিন্নভাবে আপনাদের সংকেত দেয়। তবে এর মানে এটা নয় যে যে যার রাস্তা পার হওয়া মানে যে আপনার সাথে অশুভ কিছু ঘটতে চলেছে, আর এই ভয়েই আপনিও রাস্তা পার হচ্ছেন না। কিন্তু একবার কি আপনারা ভেবে দেখেছেন যে বিড়ালটাও তো কোথাও যেতে পারে? তাই এই সব ছাড়ুন। আর ঈশ্বরের ভক্তরা এই সব নিয়ে চিন্তাও করে না, কারণ ভক্তরা তার সব কর্মই ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছে। তাই বন্ধুরা, আপনি যদি কখনো দেখেন যে কোনো বেড়াল আপনার বাড়িতে কাঁদছে, তাহলে মনে রাখবেন যে এটি আপনার জন্য অশুভ এবং আপনার জীবনে কোনো ঘোর অমঙ্গল ও মহাবিপদ নেমে আসতে পারে। বন্ধুরা, যদি কোনো অসুস্থ মানুষের ওপর দিয়ে বেড়াল যায় বা ডিঙিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে পারে। অথবা কোনো মানুষ যখন শুয়ে থাকে, যদি বিড়াল এসে তার পায়ের গন্ধ শুঁকে, তাহলে তার খুব শীঘ্রই শরীর খারাপ হতে পারে। বন্ধুরা, যদি কোনো জায়গা যাওয়ার আগে আপনি যদি বিড়ালের মুখে মাংসের টুকরো দেখেন, তাহলে মনে রাখবেন আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে কিন্তু আপনি অসফল হতে চলেছেন। এছাড়াও আপনি যদি কোথাও যাওয়ার পূর্বে কোনো বাচ্চা সমেত বিড়ালকে দেখেন, তাহলে মনে রাখবেন যে আপনার অতি পুরানো বা আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে।
এবং আপনার বাড়িতে যদি কোনো বেড়াল আপনার মাথা চাটে, তাহলে মনে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে পরে শাস্তি পেতে হতে পারে, নইলে আপনাকে অপমান ও লাঞ্ছনা ভোগ করতে হতে পারে। বন্ধুরা, যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে আপনি যদি কোনো বিড়ালের মুখে খাদ্য দেখেন, তাহলে আপনার সেই কাজ সম্পূর্ণরূপে সফল হবে। বন্ধুরা, আরও একটি কথা মনে রাখবেন যে যদি আপনি শুয়ে থাকা অবস্থায় কোনো বিড়ালকে দেখেন, তাহলে কিন্তু আপনাকে ভবিষ্যতে দুশ্চিন্তার মোকাবিলা করতে হতে পারে। এবং যদি আপনি কখনো গুরুত্বপূর্ণ কাজে বা শুভ কাজে যাওয়ার আগে যদি বিড়ালকে কাঁদতে দেখেন, তাহলে আপনার সেই শুভ কাজ বা শুভ যাত্রা সম্পূর্ণরূপে পণ্ডশ্রম হতে চলেছে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কখনো অচেনা বিড়াল এসে যদি ঝামেলা বা মারপিট করে, তাহলে মনে রাখবেন যে এটি আপনার জীবনে অত্যন্ত অশুভ। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়ে থাকে যে এই রকম ঘটনা যদি আপনার বাড়িতে ঘটে থাকে, তাহলে আপনার জীবনে মানহানি হতে পারে। ঠিক তেমনই বিড়ালের এমন কিছু দিন আছে, যদি আপনার বাড়িতে এই দিন আসে, তাহলে আপনার জীবনে শুভ বার্তা এবং শুভ কিছু জিনিস আপনার জীবনে নিয়ে আসবে। যেমন ধরুন দীপাবলি, পূর্ণিমা, অমাবস্যা ও একাদশী, এমন পুণ্যতিথিতে যদি আপনার বাড়িতে যদি কখনো বিড়াল এসে থাকে, তাহলে তা অত্যন্তই শুভ। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।